ফিরে এসো আগুন কবি শুভ দাসগুপ্ত পরম আকাঙ্ক্ষিত আগুন বহুদিন ঘর ছাড়া তুমি কতবার কতভাবে চেষ্টা করেছি তোমার খোঁজ পেতে পাইনি তুমি জানো না কত চিঠি লিখেছি তোমার নামে কতবার কাতর ডাক পাঠিয়েছি তোমার উদ্দেশ্যে আগুন তুমি থেকে গেছো ধরা ছোঁয়ার বাইরে এই শ্রান্ত মনের ক্লান্ত ছায়া থেকে বহু দূরে আমার আজ তোমাকে আহ্বান করছি আমার হৃদয়ে আমাদের হৃদয়ে তোমাকে ডাক পাঠাচ্ছে আমার স্বজন আমার স্বদেশ বহুদিন কোনো খবর পাই না তোমার কোথায় হারালে আগুন কোথায় মহাবিশ্বের মহাকাশের সৃষ্টির প্রথমতম মুহূর্তের ক্রান্তি লগ্নে তোমাকে দেখেছি সূর্য সম্মত এক প্রাণময় মর্ত জন্ম মুহূর্ত থেকে দেখেছি তোমাকে তিন ভাগ চোখের জল আর এক ভাগ বেঁচে থাকার আনন্দিত সবুজ নিয়ে আমাদের এই জীবন নামের নাট্যশালায় তুমি প্রথম আলোক সম্পদ মনে পড়ে অদূর অতীতের সেই আত্মনাদ ক্লিষ্ট শ্মশানুভূমি জ্বলছে চিতা জ্বলছে মৃত মানুষ আর চারপাশে ঢাক ঢোল কাসর ঘন্টার উন্মত্ত উল্লাসের নেপথ্যে জ্বলে উঠছে জড়ো হওয়া এক পাল মানুষের পার্শ্ব আর সেই উন্মাদকালবেলায় বেলায় নিদারুণ চিৎকারে আকাশ ফাটিয়ে জ্বলে উঠছে এক নিরীহ সদ্য বিধবার অনিচ্ছুক দেহ মনে পড়ে আগুন প্রাকৃতিক আগ্নেয় বিভৎস থেকে তুচ্ছ করে সেদিনেই হতভাগ্য পরাধীন দেশ দেখেছে এক দুর্নিবার আগুন সে আগুনের নাম রামমোহন বহু বিবাহ বাল্য বিবাহ কুলীন প্রথার বর্বরচিত দানবীয়তায় যখন ঢেকেছিল মানুষের মুখ তখন সারা দেশে দৃপ্ত তেজে দাবানলের মতো ছড়িয়ে পড়ায় এক আগুনকে আমরা আজও মাথা নত করে জানাই প্রণাম সে আগুন ঈশ্বর বিদ্যাসাগর তোমাকে দেখেছি ঝাঁসি ডানি বাইয়ের শনিত পিপাসু তরবারির ঝলকে তোমাকে দেখেছি কেল্লার দুঃসাহসে তোমাকে দেখেছি জালিয়ান অলাবাগের নৃশংসতায় কখনো তুমি বুড়িবালা মেরে তীরে জ্বলে ওঠা বাঘা জটিন কখনো তুমি রাইটার্স বিল্ডিং কাঁপিয়ে দেওয়া রিভলভারের প্রচন্ড শব্দে বিনয় বাদল दिनेश তোমাকে দেখেছি বহু দূর বিদেশীর মাটি থেকে হাজার হাজার সৈনিকের নেতৃত্ব দিয়ে পরাধীনতা শৃঙ্খল চুরমার করতে এগিয়ে আসা নেতাজি সুভাষ তোমাকে দেখেছি আগুন বারবার অসংখ্যবার সুজলা সুফলা এই মায়াময় দেশের ঘাসে ঘাসে নদী পাহাড়ে অরণ্যে শহরে গ্রামে গঞ্জে শিকাগোর বিশ্ব ধর্ম সম্মেলনে তুমি হয়ে স্বামী বিবেকানন্দের বিশ্বজয়ী দেশে অন্যায় যে করে আর অন্যায় যে সহে বলে বজ্রকণ্ঠে দীপ্যমান তুমি বিশ্ব কবি রূপে তোমাকে দেখেছি স্বাধীন মাটিতে খাদ্যের দাবিতে গ্রাম শহরের গরিব মানুষের লাঠি গুলি বেনেটের খাদ্যে পরিণত হওয়া আমি ছিলে তোমাকে দেখেছি তেভাগায় তোমাকে দেখেছি তেলেঙ্গানায় তোমাকে দেখেছি আগুন বারবার অসংখ্যবার হে আমার প্রিয় বহুদিন আর দেখা হয়নি তোমার সাথে চারপাশের শেষবার তোমায় দেখেছিলাম ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলার গান গাইতে গাইতে উত্তাল সত্তরের উন্মাদ স্বদেশে শহরে গ্রামে কাছে দূরে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে ঘূর্ণিঝড়ের বেগে পৌঁছে গিয়েছিলে বীরভূম বাঁকুড়া বিহার অন্ধ্র আসাম আর দেখা হয়নি বহুদিন আর দেখা হয়নি চারপাশের গাঢ় অন্ধকার গাঢ় হয়ে উঠছে আমার সময় আমার স্বজন আমার স্বদেশ তোমায় খুঁজছি ভীষণ ভাবে খুঁজছি ফিরে এসো আগুন ফিরে এসো ফিরে এসো নমস্কার